আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সেই মহান রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাইকারি পাটের বাজারে। ঝলমলিয়া বাজার সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে ষোলোই ডিসেম্বর রোজ সোমবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন, আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে সঠিক আপডেটটা জানিয়ে দেব। দর্শক, আমরা প্রথমে খুবই ভালো মানের একটি পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, কালারটা ভালো আছে। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কতগুলো পাট নিয়ে আসছেন বাজারে আজকে?
পাট পাটের দাম তো এখন কমে গেছে ভাই, আগে যা ছিল এখন তার থেকে অনেক কম। এই চৌত্রিশশো টাকা বর্তমানে বলতেছি।
চৌত্রিশশো টাকা বললো।
হ্যাঁ, মাল আনছি দশ কেজি কম ছয় মণ।
কতগুলো নিয়ে আসছেন? ছয় মন। এগুলোকে আপনার বাড়ির পাট না ব্যবসার পাট?
না, এগুলো সব আমার বাড়ির পাট।
বাড়ির পাট। আরও কি পরিমাণ পাট আছে বাড়িতে?
বাড়িতে আর পাট না, বিক্রি করে এ করে আছে।
আজকে বাজারে পাটের চাহিদা কেমন বুঝতে পারছেন বাজারে এসে?
বাজার এসে তো দেখি কোনো চাহিদাই নাই, কোনো ব্যাপারই তো নাই। যারা বান্দায় ব্যবসা করতো ওরা এখন নাই বর্তমানে।
দু এক একজন বাজারে আসছে আর কি ব্যাপারে।
হ্যাঁ, আর এখন দু একজন আছে টুকিটাকি, ওরা আবার নিয়ে স্টক করে, ওরা কিছু দাম পাইলে আবার ওরা বিক্রি করে। কিন্তু অরিজিনাল ব্যাপারই নাই এখন বর্তমানে।
দর্শক, আমরা সামনেই একটি ব্যবসায়ী চাচাকে দেখতে পাচ্ছি। চাচারা বাজারে পাট কিনছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পাট কিনলেন আজকে বাজারে?
হ্যাঁ বাপ, এই যে এই কটা
কতগুলো কিনছেন? কী দামে কিনলেন এটা?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। পাটের বাজার বাড়তেছে না কেন? একবার স্থিতিশীল হয়ে আছে,
কমতি কমতি ভাব,
কমতে কমতে ভাব। কি কারণে? মিলে চাহিদা নেই নাকি?
টাকা পয়সা নাই, মেলে মেলালারা হয়তো দাম দিয়ে কিনে ব্যবসা হচ্ছে না।
বাজারে পাটের আমদানি দেখছি একেবারে কমে গেছে, তারপরেও একবার স্থিতিশীল বাজার পাটের।
হ্যাঁ, দাম একটু কম কমই ভাব,
মানে বাড়ার সম্ভাবনা আছে না বর্তমানে এরকমই থাকবে?
আর কেউ কিছু জানে না, তবে এরমই থাকবে, আবার কম কম লাগছে।
অনেক স্টক ব্যবসায়ী মনে করছে যে ডিসেম্বরে পাটের দাম বাড়তে পারে, তারা স্টক করে রাখছে পাটের।
ওরা হয়তো জানে, ওরা অগ্রিম হাতে জানে, অগ্রিম কেউ কিছু জানে না আমার মতে।
দর্শক, এখানে একটি আরও ভালো মানের পাট দেখতে পাচ্ছি আপনারা দেখুন, অল্প কিছু সংখ্যক এক মনের মতো পাট দেখতে পাচ্ছি। চাচা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেবো কত দাম বললো চাচা পাটের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতটুকু পাট নিয়ে আসছেন?
এক মন তেত্রিশশো টাকা
কত দাম বললো এই পাটটার? তেত্রিশশো টাকা। আপনি কত চাইছেন?
আমি চাইছি চার হাজার।
একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন।
অবশ্যই।
দর্শক, আজকে ঝলমলিয়া বাজারে পাটের আমদানি আপনারা দেখুন, অল্প কিছু সংখ্যক দুই তিনজন পাট নিয়ে আসছে। এর মধ্যে থেকে যারা ব্যবসায়ী ভাই আছে অল্প কিছু সংখ্যক পাট কিনে রেখেছে। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।